আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঋণ করে কোরবানি দেওয়া। আমাদের দেশে একটা ট্রেডিশন হয়ে গেছে, কোরবানি না দিলে মান সম্মান যাবে, ইজ্জত যাবে, প্রেস্টিজ নষ্ট হবে। এই চিন্তা চেতনা আমাদের দেশে আসলে বছর পর বছর কিন্তু এই প্রথাটার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অথচ আলেম ওলামারা বিভিন্ন মাহফিলে এবং খুতবার বয়ানে এগুলো নিয়ে অনেক আলোচনা করেন, কিন্তু আমাদের দেশে এটা মানে হচ্ছে না। শুধু কি যে কোরবানি দিলেই ইজ্জতটা বাঁচবে, কিন্তু আল্লাহ সন্তুষ্ট বা আল্লাহ তাকে কোন অবস্থানে রেখেছেন, ওই অবস্থানকে সম্মান জানানো, ওই অবস্থানকে সালাত সবরের মাধ্যমে ধৈর্য ধারণ করে এটাকে প্রকাশ করা, আল্লাহকে খুশি করা, এটা না করে অথচ কিন্তু ঋণ করে কোরবানি দিচ্ছে। তাতে ক্ষতি করা হচ্ছে কি, আপনি এই তো এক তো আপনি আপনার সাধ্য নেই, আপনি বর্তমানে ভালো নেই, দ্বিতীয় কথা হল আবার ঋণ করছেন, চড়া মূল্যে ঋণ করছেন। এই ঋণ ঋণ আপনার ক্ষতি ক্ষতি হচ্ছে, এটা সত্য হচ্ছে না, আপনি বিব্রতকর হচ্ছেন ভিতরে ভিতরে, উপরে হয়তো সমাজকে দেখাচ্ছেন, কিন্তু আপনার তৌফিক আছে সাত ভাগে দেওয়া, আপনি সাত ভাগে দেন। আপনার তৌফিক আছে আপনি একা দিবেন দেন, কিন্তু আপনি এখানে প্রেস্টিজ মনে করে অথবা আপনার সাধ্য নেই, দেওয়ার দরকার নেই। এটা এমন কিছু না, যেহেতু আল্লাহর পক্ষ থেকে এটা একটা একটা ইবাদত, তাহলে এই ইবাদত যদি আপনার সাধ্যের মধ্যে না থাকে তাহলে তো আপনি এটা জোর করে করতে পারেন না, এটা আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করা হয়। এই জন্য ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, আবার আপনি আমলের দিক দিয়েও ক্ষতিগ্রস্ত হতে হতে যাচ্ছেন। আবার আপনার অবস্থানটা অনেকে জানে, কিন্তু আপনি যে ঋণ করে দিচ্ছেন এই দেখাটা অন্যরাও দেখছে, দেখে সেও ঋণ করে দিচ্ছে যে ওই ভাই তো পারছে, আমি তো পারছি না, তাহলে আমি এভাবে দিই, এটা একটা প্রচলন হয়ে যায়। এই জন্য আপনার সামর্থ্য যতটুকু আছে, যতটুকু আপনি পারেন আপনার তো ওটুকু দিবেন, না থাকলে নাই। কিন্তু ঋণ করে কোরবানি দেওয়াটা সওয়াবও নেই, কিন্তু আপনার শারীরিক, মানসিক এবং আপনার অর্থনৈতিকভাবে আপনি পারিবারিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য ঋণ করে কোরবানি না দেওয়াটাই খুব উত্তম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।